ও মহিলা মা বোনেরা, জিলহজ মাস কিন্তু চলে এসেছে, আর এখনো পর্যন্ত আপনি জানলেন না জিলহজ মাসের প্রথম 10 দিন কোন আমলগুলো করবেন, রোজা কতটা রাখবেন এবং কত রাকাত নফল নামাজ পড়বেন এবং জিলহজ মাসের প্রথম 10 দিন কোন আমলগুলো করে আপনি কাটাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে। আপনি যা চাইবেন এই জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ তাই দিয়ে দিবে। কারণ এই জিলহজ মাসের মধ্যে কিন্তু প্রথম 10 দিনের মধ্যে হজ। আল্লাহু আকবার। তাই অবশ্যই এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে আপনাদেরকে আজকে জানিয়ে দেব, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জিলহজ মাস এমন একটি মাস, হজের মাস, আল্লাহর পছন্দের মাস। এই জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত দামি, এত দামি, অন্য কোন 10 দিন এত দামি না। জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে যেমন দামি, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ 10 দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। এই জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। আল্লাহ এই সূরা ফাজরের মধ্যে যেই 10 দিনের কসম খেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম 10 দিনের কসম খেয়েছেন। জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর রাসূল কোন আমলগুলো করতেন শুনুন। এক নম্বরে, জিলহজ মাসের যখন চাঁদ উঠে যাবে, চাঁদ ওঠার পর থেকে আপনি ঈদের কোরবানির পশু জবাইয়ের আগ পর্যন্ত এই 10 দিন চুল, নখ এবং পশম আপনি কাটবেন না। জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে, এরপর থেকে ঈদ 10 তারিখে ঈদের আগ পর্যন্ত, ঈদ যখন হবে, কুরবানির পশু যখন জবাই হবে, এই জবাই করে তারপরে আপনারা চুল, নখ, পশম যদি কাটার থাকে আপনি কাটবেন। এর আগে যদি আপনি না কাটেন, আল্লাহু আকবার, আল্লাহ রসুল বলেছেন একটি কবুল কুরবানির সওয়াব আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে, একটা কুরবানির সওয়াব পাবেন। ও ভাই বোনেরা, মহিলা মা বোনেরা, আপনারা অবশ্যই জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগে চুল, নখ ইত্যাদি কেটে ফেলবেন। জিলহজ মাসের প্রথম 10 দিন ঈদের কোরবানির আগ পর্যন্ত আর কাটবেন না। কোরবানির পরে পশু জবাই যখন হয়ে যাবে, গরু ছাগল যেটাই কোরবানি দেন, এরপরে আপনি কাটবেন। তাহলে 10 দিন আপনি কোনো কিছুই কাটবেন না। তাহলে একটি কোরবানির সোয়াব আপনি পেয়ে যাবেন। একটি কোরবানি দিলে যেমন সোয়াব, ঠিক তেমন সোয়াব আপনি পেয়ে যাবেন। জিলহজ মাসের প্রথম এই 10 দিনের প্রথম আমল হচ্ছে এটা, আপনি চাঁদ উঠলে নখ চুল পশম কাটবেন না। 2 নম্বরে আল্লাহ রসুল এই জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতেন একটানা। আল্লাহু আকবার। কারণ 10 তারিখে তো ঈদ, ঈদের দিন তো রোজা রাখা হারাম, তাই না? আল্লাহ রসুল 1 তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত এই 9টা রোজা একসঙ্গে থাকতেন। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন এই রোজাগুলো রাখলে আপনি আল্লাহর কাছে অনেক বেশি দামি হয়ে যাবেন, আপনার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি 9টি রোজা একসঙ্গে রাখতে চেষ্টা করবেন। এটা হচ্ছে দ্বিতীয় আমল। এখন আপনি বলতে পারেন, হুজুর আমি তো এত নফল রোজা রাখতে পারবো না, জিলহজ মাসের মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কি রোজা রাখতে পারবো কিনা? হ্যাঁ, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অবশ্যই আপনি যদি 9টি রোজা প্রথম 9 দিন জিলহজ মাসের রাখতে না পারেন, কোনো সমস্যা নাই, আপনি যতটা পারেন ততটা রাখেন, তাহলেও আপনি অনেক বেশি সওয়াবের অধিকারী হয়ে যাবেন। তবে কম পক্ষে নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম 9 দিন যদি রোজা রাখতে নাও পারো, তাহলে আরাফার রোজা একটা রোজা অবশ্যই তোমরা রাখবা। কারণ আরাফার একটি রোজা মানে হজের দিনের একটি রোজা, আরাফার দিনের রোজা 1 বছর আগের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, 1 বছর পরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, মোট 2 বছরের গুনাহ মাফ হয়ে যায় আরাফার দিনের হজের দিনের একটি রোজা রাখলে। আর সে রোজাটা কোন দিন? জিলহজ মাসের 9 তারিখ, অর্থাৎ ঈদুল আজহা, যেদিন ঈদ হবে না, ঈদের আগের দিনের রোজাটা আপনারা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনি যদি জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখতে না পারেন কোনো সমস্যা নেই, 5টা না রাখতে পারেন কোনো সমস্যা নেই, একটি রোজাও যদি রাখতে পারেন 2 বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে আল্লাহ পছন্দ করবে।
আর সে একটা রোজা কোন দিন রাখবেন? আরাফার রোজা রাখবেন, হজের দিনের রোজাটা রাখবেন। কোন দিন? ঈদের আগের দিনের রোজাটা আপনি রাখবেন। এই আরাফার দিন কিন্তু হজ হয়, এই হজের দিন আপনি রোজা রাখবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আরাফার দিনের অনেক বেশি ফজিলত, আল্লাহু আকবার। অবশ্যই আপনি আরাফার দিন আরো কিছু আমল করবেন, জিকির আজকার করবেন। কোন কোন আমলগুলো করবেন বলে দেব। তবে আরাফার দিনের একটি রোজা অবশ্যই আপনি রাখতে চেষ্টা করবেন। এই জিলহজ মাসের প্রথম 10 দিন আরো কিছু আমল আছে, আমি বলছি আপনাদেরকে, আপনারা বেশি পরিমাণে আল্লাহর জিকির করবেন। যে জিকিরগুলো আপনি পারেন, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সে জিকিরগুলো করবেন। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে বেশি বেশি জিকির করবেন। আমার মহিলা মা বোনদের যদি অজু নাও থাকে কোনো সমস্যা নেই, জিকির করতে পারবেন। মাসিক পিরিয়ড যদি থাকেন কোনো সমস্যা নাই, আপনি জিকির করতে পারবেন, শুধু কোরআন শরীফ পড়তে পারবেন না। এভাবে যত জিকির আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি করে করবেন। এই 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে প্রিয়, আপনি বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন, বেশি পরিমাণে তাকবীর পাঠ করবেন। 4 নাম্বার আমল, বেশি পরিমাণে আপনি তাকবীর পাঠ করবেন। তাকবীর কোনটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এগুলো বেশি পরিমাণে। এবং তাকবীরে তাশরিকও বলা হয় 9 জিলহজ থেকে 13 জিলহজ আসর পর্যন্ত। ওই যে ঈদের আগের দিন থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, তাকবীরে তাশরিক বলা হয়। এটা এখনো আপনি দিতে পারেন। এই তাকবীরটা দিলে সোয়াব হয়, অনেক সোয়াব। হ্যাঁ, এটা অবশ্যই দিতে হয়। ওয়াজিব হচ্ছে 9 জিলহজ ফজরের পর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত দিতে হয়, বাধ্যতামূলক প্রত্যেক ফরজ নামাজের পরে। পুরুষরা উচ্চ কণ্ঠে আর মহিলারা আস্তে আস্তে নিজের কানে যাতে নিজের আওয়াজটা শুনতে পান এ তাকবীরটা। তবে এ তাকবীরটা যদি এখন থেকেও দেন, আপনি জিকির করেন, তাহলে আপনার অনেক বেশি সওয়াব হবে। আপনি বেশি বেশি সময় পেলেই এই তাকবীরটা দিবেন। আমার সঙ্গে আরেকটি বার পড়ুন এই তাকবীরটা, তাকবীর তাশরিক বলা হয় আর কি এটা। বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকবার পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবে আপনি তাকবীরে তাশরিক দিবেন ইনশাআল্লাহ, বেশি বেশি করে করে তাকবীর পাঠ করবেন। 5 নাম্বার, যথাসম্ভব সদকা করা। আপনি যথাসম্ভব আপনি সদকা করবেন, মানে দান করবেন। গরিব অসহায় আসলে এই জিলহজ মাসের মধ্যে আপনি ফিরাইবেন না, যতটুকু পারেন। গরিব অসহায় আসলে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা যা পারেন তাই দিবেন। কারণ দান সদকা করলে আপনার বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক আল্লাহ কেটে দেয়, আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেয়। এই জন্য দান সদকা অবশ্যই আপনারা করবেন ইনশাআল্লাহ। এই জিলহজ মাসের মধ্যে প্রথম 10 দিন বেশি বেশি করতে চেষ্টা করবেন। 6 নাম্বার, অবিরত দোয়া করতে থাকা। আপনি যখনই সুযোগ পাবেন তখনই জিকির করে দুরূদ পড়ে দোয়া করবেন, অনেক দোয়া করবেন আল্লাহর কাছে। এই জিলহজ মাসের প্রথম 10 দিন দোয়া কবুল হয়, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, অনেক কিছু আল্লাহর কাছে চাইবেন যা চাওয়ার আছে, অবশ্যই বেশি বেশি দোয়া করবেন ইনশাআল্লাহ। 7 নাম্বার, বেশি বেশি নফল ইবাদত করা। তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপর আওয়াবিন নামাজ পড়বেন, ইশরাকের নামাজ পড়বেন, তাহিয়াতুল উযু নামাজ পড়বেন। এগুলা যত নফল ইবাদত আছে বেশি বেশি করে করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, নফল ইবাদত বেশি বেশি করে করবেন ইনশাআল্লাহ। আন্তরিকভাবে তাওবা করবেন। 8 নাম্বারে, আপনি মন থেকে আল্লাহর কাছে তাওবা করবেন এই জিলহজ মাসের প্রথম 10 দিন। হ্যাঁ, বেশি বেশি করে, যেমন আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। আল্লাহর কাছে আপনি এইভাবে সুন্দর করে ওয়াদা করে ওয়াদাবদ্ধ হয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সামর্থ্য থাকলে হজ করবেন। অনেকের টাকা পয়সা আছে কিন্তু হজে যেতে চাচ্ছেন না, আপনারা হজ করবেন সামর্থ্য থাকলে। কারণ হজ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। যারা ধনী আছেন তাদের হজে যাওয়া অবশ্যই ফরজ, আপনাদেরকে হজে যেতে হবে। কারণ নবীজি বলেছেন, যে ব্যক্তির হজ ফরজ হইল সে ব্যক্তি হজ করলো না, সে ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, নাস্তিক হয়ে মারা যাক, সেটা আমার দেখার বিষয় না। নাউজুবিল্লাহ। তাহলে কত বড় হুঁশিয়ার ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যাদের টাকা পয়সা আছে, হজ ফরজ হয়েছে, আপনারা অবশ্যই হজের মধ্যে যাবেন, হজ করবেন।
এত কৃপণতা করা ভালো না, এত কৃপণতা করবেন না। হজের মধ্যে যাবেন সামর্থ্য হলে, আপনি পুরুষ হন আপনি মহিলা হন, যদি আপনি হজে যাইতে পারেন আইতে পারেন, এই টাকাটা আপনার কাছে থাকে, বর্তমানে মনে হয় 6-7 লক্ষ টাকা, যাইতে পারলে আইতে পারলে খরচটা, এটা থাকলেও আপনি হজ করতে হবে, আপনার উপরে হজ ফরজ। আপনি হজ অবশ্যই করবেন এবং নিয়ত করবেন যে ইনশাআল্লাহ আমি হজ করব। এবং সর্বশেষ আপনি সামর্থ্যবান হলে কুরবানি করতে হবে। এই কুরবানি ঈদের মধ্যে অনেকে কুরবানি করবে না, কারণ কৃপণতা করে এতগুলো টাকা আমার চলে যাবে। আল্লাহ রসুল বলেছেন যদি আপনি কোরবানি না করেন আপনি ঈদগাহের মধ্যে যাবেন না। এবং কুরবানি করলে বিশাল সওয়াব, আপনি কুরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে একটি করে নেকি পাবেন। আল্লাহু আকবার। এবং কুরবানি করলে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে, আল্লাহ খুশি হয়। আল্লাহ বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের গোশত, তোমাদের রক্ত, কুরবানির পশুর কোনো কিছু আল্লাহর প্রয়োজন নাই, আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের যে তাকওয়া, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয়, আল্লাহর জন্য তুমি কুরবানি করবা, এই তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে। এই জন্যে আমরা সকলে চেষ্টা করব কুরবানি করার জন্যে। কুরবানি করব কার জন্যে? আল্লাহর জন্যে আমরা কুরবানি করব। যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে কুরবানি করার জন্যে, অবশ্যই আপনারা কুরবানি করবেন। তবে কুরবানির কিছু মাসআলা আছে। মনে করেন যে ঘরের মধ্যে তিনজন চারজন ছেলে, সবার অ্যাকাউন্টে টাকা আছে, ওই বাবার পক্ষ থেকে কুরবানি দিয়ে দেয়, ছেলেদের নামে পক্ষ থেকে কুরবানি দেয় না। নামে তো কুরবানি হয় না, পক্ষে কুরবানি হয় আর কি। অনেকে বলে না যে আমার নামে আমি কুরবানি দেব, নামে কিন্তু না, কুরবানি হয় আল্লাহর নামে। সব কুরবানি আল্লাহর নামে হয় এবং পক্ষ থেকে হয়, আমার পক্ষ থেকে আমি দেব। হ্যাঁ, যাদের অ্যাকাউন্টে 80,000 টাকার মতো আছে, 80,000 টাকা, তারা কোরবানি দিতে হবে। কোরবানি ওয়াজিব, সে কোরবানি না দিলে গুনাহগার হয়ে যাবে। আর কোরবানি আমরা দেব আল্লাহর জন্যে, গোশত খাওয়ার জন্যে নিয়ত করা যাবে না, এবং কি মানুষকে দেখানোর জন্য নিয়ত করা যাবে না। শুধু নিয়ত থাকবে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন জিলহজ মাসের প্রথম 10 দিন আপনারা কোন আমলগুলো করবেন। এই আমলগুলো অবশ্যই করবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বিশেষ আমলের কথা বলে দিচ্ছি। আপনারা জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগে চুল, নখ এবং পশম অবাঞ্ছিত সব কেটে ফেলবেন, যাতে করে ঈদের নামাজ মানে কুরবানি করার আগ পর্যন্ত আর কাটতে না হয় 10 দিন পর্যন্ত। তারপর কুরবানির পরে আপনি কাটেন, কাটলে সমস্যা নেই, কিন্তু এর আগে কাটবেন না। তাহলে একটা কুরবানির কবুল হজের সওয়াব, মানে একটি কবুল কুরবানির সওয়াব পাবেন। কুরবানি করলে যেমন সওয়াব তেমন সওয়াব পাবেন। আর রোজা রাখবেন যতটা পারেন জিলহজ মাসের প্রথম 9 দিন।
হ্যাঁ, আর যদি বেশি নাও রাখতে পারেন, একটা আরাফার রোজা রাখবেন। এই আরাফার রোজাটা কবে? ঈদের আগের দিন। এক কথায় ঈদের আগের দিনে রোজাটা রাখবেন, তাহলে আরাফার রোজা হয়ে যাবে, এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনের গুনাহ মাফ করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দুনিয়ার মধ্যে সম্মানিত বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।